দশ লিটার পেট্রোল।
দশ লিটার পেট্রোল, কাস্টমার যাওয়ার সময় হাতে দশ লিটার পেট্রোল ধরিয়ে দেবো। চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার। দু হাজার আঠারো এন্ডের গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা গাড়ি হয় ক্যাশ টাকার গাড়ি, না হলে এনওসি কমপ্লিট গাড়ি।
আচ্ছা তো
কেউ যদি এসে বলে দাদার ভিডিও দেখে এসেছে, আরো দু হাজার টাকা। এটা তোমার আঠারো শেষের গাড়ি আছে,
ভাই দুখানা দুর্গা ভাই,
জড়োয়া ভাই, দু হাজার একুশের এন্ডের গাড়ি আমাদের কাছে দিয়ে যেতে পারে, আমরা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দিয়ে দেবো।
মানে রিসেলিং ভ্যালু এর এত ভালো।
এর সাথে হেলমেট রয়েছে, গাড়ি ঢাকা কভার রয়েছে, পেট্রোল রয়েছে, ইন্স্যুরেন্স। এতক্ষণ আমরা দেখি যে জরুয়া ভাই, এটাকে তুমি জরুয়া বোন বলতে পারো।
আচ্ছা জুড়াই হবে,
মাত্র আঠেরো হাজার টাকা। এই গাড়ি নিতে হলে কাস্টমারকে হাতে করে একটি পাঁচ লিটারের খালি ড্রাম আনতে হবে। কালো সোনা বলতে পারো, কালো সোনা।
কালো সোনা আছে।
এই জন্য কোথায় আসতে হবে? মা চারু অটোমোবাইলে আসতে হবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা, kakdwip বুকে, kakdwip বুকে যদি তোমরা সস্তায় বাইক চাও, সেকেন্ড হ্যান্ড বাইক, তাদেরকে একবার বলবো মা চারু অটোমোবাইলে একবার এসে ভিজিট করে যাও। কেননা মা চারু অটোমোবাইল কি দিচ্ছে, সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক, সুন্দর সুন্দর বাইক। গাড়ির কালেকশনটা একবার দেখিয়ে দাও, মন মাতানোর মতো কালেকশন রয়েছে। একদম মাইলেজ কিং থেকে শুরু করে স্পোর্টস বাইকের কালেকশনও দেখাবো আজকের ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর পুরোপুরি দেখলে কি হবে, তোমাদের স্বপ্নটা হয়তো এই আজকের ভিডিওতে পূরণ হতে পারে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো অফার মিস করবে। বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো শোরুম ওনার দাদাকে। দাদা এদিকে এসো, কেমন আছে বলো?
এই তো খুব ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আজকে যা তুমি লাইন আপ লাগিয়েছো ওই মাথা পর্যন্ত,
দেখো দর্শক, আমাদের লাইন লেগে গেছে রাস্তার এই মাথা থেকে সেই মাথা অব্দি,
মানে আমি কিন্তু শুরুতে বলেছি সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক কিন্তু kakdwip বুকে মা চারু অটোমোবাইল দিতে পারবে কি?
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ রইলো, কেউ দিতে পারবে না। মা চারু অটোমোবাইলের থেকে সস্তায় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ রইলো, খোলা চ্যালেঞ্জ.
মা চারু অটোমোবাইল দিতে পারবে? মানে এই মাথা তো ওই মাথা কিন্তু শুধুমাত্র mileage collection, sports collection ও সেকেন্ড প্লেয়ারটা দেখাবো।
Mileage collection, স্পোর্টস কালেকশন আমাদের আরো অন্য এক জায়গায় রয়েছে, তার ভিডিও হবে, তারও ভিডিও হবে।
আচ্ছা হবে। তাহলে আজকে স্টার্টিং প্রাইস কত রাখছো?
স্টার্টিং প্রাইস রয়েছে তোমার ত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা থেকে, উনত্রিশ পনেরো হাজারের গাড়িও আছে আমাদের কাছে, পনেরো হাজার থেকে পনেরো হাজার গাড়িও আছে, ভেতরে আছে।
উনত্রিশ হাজার টাকা থেকে আছে। আচ্ছা উনত্রিশ হাজার টাকা শুরু করবো, পনেরো হাজার টাকার গাড়িও দেখাবো। কিন্তু গাড়িগুলো নিতে হলে আসবে কোথায়, কিভাবে আসবে বলে দাও।
গাড়িগুলো নিতে হলে যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে, তাহলে তোমাকে শিয়ালদা স্টেশন থেকে প্রথমে নামখানা লোকাল ধরে আসতে হবে kakdwip স্টেশনে।
একদম kakdwip স্টেশন,
kakdwip স্টেশনে এসে আমাদের মা চারু অটোমোবাইল ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে ফোন করে নিলে আমরা তাকে গাইড করে নেবো।
একদম একদম বিডিও অফিসের সন্নিকটে।
একদম বিডিও অফিসের সন্নিকটে, একদম সামনে, আমরা গাইড করে নেবো।
তাছাড়া তোমরা আছো, গাইড করে নেবে আমার ভিউয়ার্সরা যদি কষ্ট করে আসতে চায় দূর থেকে।
হ্যাঁ,
যাই হোক ভিউয়ার্সরা, তোমরা কষ্ট করে যদি আসো অবশ্যই কষ্টের ফল দেবে কে? মা চারু অটোমোবাইল।
মা চারু অটোমোবাইল।
একবার বলবো ভিজিট করো, দেখে যাও, গাড়ি নেওয়ার প্রয়োজন নেই, একবার দেখো, স্বপ্ন হয়তো এখান থেকে পূরণ হতে পারে। তো বেশি না কথা বলে আমরা স্টার্টিং করি নাকি?
হ্যাঁ চলো এই মাথা থেকে শুরু করা এক্সট্রিম থেকে।
কত শুরু করবো? এক্সট্রিম। চলো একদম এক্সট্রিম কন্ডিশনের গাড়ি দিয়ে আমরা শুরু করব। এক্সট্রিম রয়েছে, একদম খুব সুন্দর কন্ডিশন, দারুণ একটা কন্ডিশনের এক্সট্রিম রয়েছে।
দু হাজার ষোলো সালের
এক্সট্রিম কন্ডিশনের গাড়ি কি এক্সট্রিম কন্ডিশনের দাম হবে নাকি?
এক্সট্রিম কন্ডিশনের দাম হবে দু হাজার ষোলো এন্ডের গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা দাদা, ডিস মডেল, ডিস মডেল গাড়ি মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বিশ মডেল পিস রয়েছে।
অফার কি রাখছে এর সঙ্গে?
এর সাথে তোমার একটা করে হেলমেট, গাড়ি ঢাকা কভার ও দশ লিটার পেট্রোল।
আচ্ছা দাদা, দশ লিটার পেট্রোল,
দশ লিটার পেট্রোল, হাতেও দশ লিটার গাড়ি কিনে কাস্টমার যাওয়ার সময় হাতে দশ লিটার পেট্রোল ধরিয়ে দেবো। গাড়ি গাড়ি থেকে কাস্টমারের ট্যাঙ্ক খালি হতে দেবো না, কাস্টমারের ট্যাঙ্ক খালি হতে দেবো না।
মানে কাস্টমার গাড়ি নেবে মজা করতে করতে বাড়ি যাবে, তাই তো? এরপরে রয়েছে গ্ল্যামার, দারুণ কন্ডিশনে একটা গ্ল্যামার রয়েছে, বিএস সিক্স এর মডেল, তাই তো দাদা?
Glamour B S B S four model, দু হাজার উনিশের গ্ল্যামার রয়েছে মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা।
ও সরি, দু হাজার উনিশের গ্ল্যামার,
কন্ডিশনটা একটু দেখো, কন্ডিশনটা একটু দেখো, চল্লিশ।
উনতিরিশ চল্লিশ। এর সঙ্গেও কি পেট্রোল রাখছো নাকি?
সব গাড়ির সাথে, আমাদের সমস্ত গাড়ির সাথে, গাড়ি আঠেরো হাজার হোক বা আশি হাজার হোক, সব গাড়ির সাথে আমাদের হেলমেট, গাড়ি ঢাকা কভার ও দশ লিটার পেট্রোল,
আচ্ছা আচ্ছা, দশ লিটার পেট্রোল। দারুণ কন্ডিশনে একটা গ্ল্যামার বিএস ফোর এর গাড়ি তোমরা মাত্র আর মাত্র পাচ্ছ ফর্টি থাউজেন্ড। চলো এরপরে কি রয়েছে?
forty thousand.
আরো একটা গ্ল্যামার,
এরপরে আরো একটি গ্ল্যামার, এটাও দু হাজার উনিশের গাড়ি, এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার।
এটা ছিল রেড ভার্সন, রেড কালারের সঙ্গে, এটা ব্ল্যাক এর সঙ্গে ব্লু স্টিকারিং, দারুণ একটা কন্ডিশন, ডিস মডেল রয়েছে।
এটা রেড কালার, এটা ব্ল্যাক কালারের উপরে বিশ মডেল রয়েছে,
ma charu automobile আসবে, দারুণ দারুণ গাড়ি পাবে। দাদা কত দাম রাখছো?
চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
পরপর দুখানা চল্লিশ,
পরপর গ্ল্যামার দু দুই ভাই জোড়া ভাই বলতে পারো, যমজ ভাই, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, যেটা খুশি নিতে পারো।
জুড়বা ভাই একদম, মানে চল্লিশ চল্লিশ, যেটা খুশি সেটা নিতে পারো, বেছে নিয়ে যাও।
হুম এরপরে রয়েছে তোমার প্যাশন প্রো রয়েছে, দু হাজার আঠেরো এন্ডের প্যাশন প্রো রয়েছে, মাত্র
চলো এরপর রয়েছে কি প্যাশন প্রো, দু হাজার আঠেরো রেন্ডেড প্যাশন প্রো, ব্ল্যাকের সঙ্গে রেডের কন্ডিশন, দারুণ একটা কন্ডিশন, টায়ার কন্ডিশন খুব সুন্দর রয়েছে, গাড়ির কন্ডিশন কি এ ওয়ান কন্ডিশন। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছে বলো?
দু হাজার আঠেরো এন্ডের গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ রইল, মাত্র ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স থাউজেন্ড
কত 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 দাদা? এটা কিন্তু প্যাশন প্রো মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা।
প্যাশন প্রো, ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার টাকা,
দাদা একটা হাজার টাকা কম করে কি পঁয়ত্রিশ করতে পারবে?
পঁয়ত্রিশ হাজার টাকা, যাও পঁয়ত্রিশ হাজার টাকা।
করে দেবে? চলো বন্ধুরা, তোমাদের জন্য দাদা কিন্তু একটা হাজার টাকা কমিয়ে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে দিল। সঙ্গে কিন্তু তেল, হেলমেট কি রাখছে? হেলমেট
তেল, হেলমেট, গাড়ি ঢাকা কভার।
থাকছে,
কেউ যদি বলে গাড়ির পলিউশন ফেল আছে, পলিউশন পেপারটাও আমরা করে দেবো,
পলিউশনও আপডেট করে দেবে, মানে গাড়ির কাগজপত্র নিয়ে চাপ নিতে হবে না, সব কাগজপত্র আপডেট তো।
কোনো চাপ নিতে হবে না। সব কাগজপত্র আপডেট আপডেট আমাদের প্রত্যেকটা গাড়ির, প্রথমেই বলে দিই, আমাদের প্রত্যেকটা গাড়ি হয় ক্যাশ টাকার গাড়ি, না হলে এনওসি কমপ্লিট গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এনওসি ছাড়া আমরা গাড়ি তুলি না,
মানে এনএসি তোলো না, এনএসি বেচো না,
এনওসি ছাড়া গাড়ি, সব কটা গাড়ির নাম নাম চেঞ্জ হয়ে যাবে, আমাদের সব কটা গাড়ির নাম চেঞ্জ হয়ে যাবে,
মানে এনএসি ছাড়া তো অনেকে অনেক কমে দিতে পারে, নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, গাড়ির থেকে কিন্তু কাগজের দাম অনেকটা বেশি।
নিয়ে গিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, কাগজের দাম অনেকটা বেশি।
চলো এরপরে দেখাবো কি two V Royal Bengal Tiger, milky white, ব্ল্যাকের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, দারুণ একটা কালার, ডিস মডেল রয়েছে, সিঙ্গেল ডিসের সঙ্গে, গাড়ির কন্ডিশন কিন্তু খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এরপরে আর টি আর টু ভি রয়েছে একশো ষাট, আর টি
দাদা রয়্যাল বেঙ্গল টাইগার আমার রয়্যাল বন্ধুদের জন্য কত দিবে দামে দিবে?
মাত্র আটত্রিশ হাজার টাকা, আর টি আর টু ভি মাত্র আটত্রিশ হাজার টাকা।
সিরিয়াসলি দিতে পারবে তো?
কেউ যদি এসে বলে দাদার ভিডিও দেখে এসেছে, আরো দু হাজার টাকা স্যার, মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা,
থার্টি থাউজেন্ডে আরটিআর টু ভি, বন্ধুরা যা কেউ দিতে পারবে না তা দেবে কে? মা চারু automobile.
মা চারু automobile
এটা কিন্তু one sixty R T R, one eighty নয়, টু ভি রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার।
one sixty RTR, RTR two V রয়েছে,
এরপর ও হাই আরো একটা ফোর ভি
আরটিআর ফোর ভি একশো ষাট, এটাও আঠেরোর গাড়ি আছে, আঠেরো এন্ডের গাড়ি আছে, এর দাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা R T R four V, black black আর হোয়াইটের সাথে
তিপ্পান্ন হাজার টাকা, four V black কালারের গাড়ি, ব্ল্যাকের সঙ্গে কালারের কম্বিনেশন, খুব সুন্দর গাড়ি, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। এটা কি ডবল ডিস না সরি সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, দারুণ একটা কন্ডিশনের গাড়ি, মাত্র আর মাত্র কত?
সিঙ্গেল এসের সাথে আছে, তিপ্পান্ন হাজার টাকা, ফিফটি থ্রি থাউজেন্ড।
ফিফটি থ্রি থাউজেন্ড। মানে আসলে কি দাদা একটু আধটু ডিসকাউন্ট কি বন্ধুদের জন্য হবে?
যদি কেউ এসে বলে দাদার ভিডিও দেখে এসেছি, তার জন্য পঞ্চাশ হাজার টাকা, তার জন্য পঞ্চাশ হাজার টাকা, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
সরাসরি পঞ্চাশ হাজার টাকা। চলো তিপ্পান্ন দেওয়ার প্রয়োজন নেই, সরাসরি তোমাদের জন্য মাত্র আর মাত্র পঞ্চাশ হাজার টাকা। চলো এরপরে কি রয়েছে?
এরপর রয়েছে Suzuki Gixxer S F,
Suzuki visor model,
Suzuki Gixxer, হ্যাঁ ভাইজার মডেল রয়েছে,
দারুণ একটা কন্ডিশনের গাড়ি, দারুণ গাড়ি। একটু দেখাই ভালো করে বন্ধুদেরকে, কারণ বন্ধুদেরকে একবার বলবো ভিডিওতে যা দেখছো তোমরা একবার অন্তত শোরুম ভিজিট করো, গাড়ির কন্ডিশন দেখে নিয়ে যাও।
কন্ডিশনটা একটু দেখাও,
পাশে কিন্তু রোড রয়েছে, টেস্ট ড্রাইভও নিতে পারবে।
টেস্ট ড্রাইভও নিতে পারবে। আমাদের গাড়ি, আমি প্রত্যেকটা দর্শককে বলবো যে গাড়ি আমাদের দোকানে ভিজিট করো, গাড়ি চালিয়ে দেখো, গাড়ি চালালে যে নিতে হবে এরকম কোনো গল্প নেই, ঠিক আছে?
আচ্ছা
যদি কাস্টমারের পছন্দ হয় গাড়ি নেবে, না হলে আমার গাড়ি চালিয়ে দেখো, গাড়ি আমার পড়ে থাকবে,
একদম, মানে নিজে দেখো, দরকার পড়ে কোনো মিস্ত্রিকে নিয়ে এসে দেখিয়ে নিয়ে যাও, দেখে নিয়ে যাও গাড়ির কন্ডিশন কি রয়েছে, তারা কত সালের গাড়ি আর কি দাম রেখেছে বলো।
মিস্ত্রি নিয়ে এসে দেখিয়ে যাও। এটা তোমার আঠেরো শেষের গাড়ি আছে, দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, এর দাম মাত্র আর মাত্র সাঁইত্রিশ হাজার টাকা,
আচ্ছা মানে আজকে পকেট ফ্রেন্ডলি গাড়ি, মানে পকেটে কম থাকা থাকলেও গাড়ি মিলে যাবে এখান থেকে।
পকেট ফ্রেন্ডলি গাড়ি, সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
চলো এরপরে কি রয়েছে ভাই?
এর জোড়োয়া ভাই বিএস সিক্স এসপি shine,
দুখানা দুর্গা ভাই বিএস সিক্স, দারুন দারুন গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। অনেক শোরুমে কিন্তু একটা দেখাতে গেলে খুব কষ্ট লাগে, এখানে কিন্তু দুটো রয়েছে, আবার পাওয়া যায় না।
কষ্ট লাগে, পাওয়া যায় না।
একটা রয়েছে রেড কালার, একটা রয়েছে ব্লু colour, navy blue.
একটা রয়েছে black colour,
দারুণ একটা কন্ডিশনের গাড়ি, দুখানা মডেল, দামে কিন্তু একটু ঝাটকা দিয়ে দিতে হবে। কত দাম?
দামে ছাড় দিয়ে দেবো। দু হাজার একুশের এন্ডের গাড়ি, মাত্র একষট্টি হাজার টাকা, মাত্র একষট্টি হাজার টাকা, সিক্সটি ওয়ান।
আচ্ছা সিক্সটি, দু হাজার একুশের গাড়ি সিক্সটি ওয়ান,
কেউ যদি এসে বলে দাদার ভিডিও দেখে এসেছি, ষাট হাজার টাকা, এর সাথে দশ লিটার পেট্রোল, গাড়ি ঢাকা কভার এবং হেলমেট ফ্রি, হেলমেট ফ্রি।
একটা হেলমেট
কেউ যদি বলে দাদা গাড়ি তোমার পলিউশন ফেল আছে, পলিউশন পেপার ফ্রি, পলিউশন পেপার আপডেট করে দেবো।
আপডেট করে দেবে। মানে মাথার চিন্তা করে হেলমেট, গাড়ির চিন্তা করে তেল, দশ লিটার, এক আধ লিটার নয়।
তেল দশ লিটার। আমরা সেফটির দিকেও খেয়াল রেখেছি, কাস্টমারের সেফটি আমাদের কাছে, হ্যাঁ
সেফটি অবশ্যই, সেফ ড্রাইভ সেভ লাইফ। গাড়িগুলো চললে কিন্তু নিজের থেকে গাড়ির দাম কিন্তু বেশি নয়, নিজের দাম অনেক বেশি,
হ্যাঁ, টাকার থেকে কাস্টমারের সেফটি আমাদের কাছে অনেক বড়, অনেক বেশি।
অনেক বড় একদম। মাত্র মাত্র সিক্সটি থাউজেন্ড, তাও আর কি বিএস সিক্স এর সাইন এসপি, দারুণ একটা কন্ডিশন।
সিক্সটি থাউজেন্ড ফাইনাল।
টায়ার কন্ডিশন একটু ভালো করে দেখিয়ে দিই।
নাম্বার প্লেটটা শো করে দাও, একুশের লাস্টের গাড়ি আছে।
আচ্ছা নাম্বার প্লেটটা তোমাদের শো করে দিলাম, মানে এনওসি কমপ্লিট, যদি এনওসির গাড়ি হয় এনওসি কমপ্লিট হবে।
প্রত্যেকটা গাড়ির এনওসি কমপ্লিট, আমাদের প্রত্যেকটা গাড়ির এনওসি কমপ্লিট।
চলো ফুল টু কমপ্লিট গাড়ি তোমরা পাচ্ছ মাত্র মাত্র সিক্সটি থাউজেন্ড। তাহলে এরপরে আরো একটা রেড কালার।
আরও একটা এসপি শাইন রয়েছে আমাদের, দু হাজার বাইশের গাড়ি রয়েছে, এর দাম রয়েছে মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, সিক্সটি থ্রি থাউজেন্ড,
সিক্সটি থ্রি, মাত্র সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা দামের।
তেষট্টি হাজার টাকা। যদি আমার ভিডিও দেখে কেউ এসে দাদা একটু ডিমান্ড করে, একটু কি কমানো যাবে?
বাষট্টি হাজার টাকা, বা একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা ফিক্সড রেট।
একষট্টি,
এরপর কোনো বার্গেনিং হবে না, একষট্টি হাজার টাকা ফিক্সড রেট।
চলো। হ্যাঁ, একদম অনেক কম দামে দিয়েছে। অন্যান্য শোরুমে যাবে তোমরা পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর দাম থাকে, সেখানে মাত্র আর মাত্র একষট্টি, ওটা ষাট।
আটাত্তর দাম থাকে।
চলো দুখানা মডেল। এরপরে রয়েছে কি সুপার।
সুপার দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, নাম্বার প্লেট নাম্বার প্লেট শো করে দাও।
আচ্ছা, দারুণ একটা গাড়ি, গাড়ির কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, মানে জামার সঙ্গে মানে ভিউয়ার্সদের জামার সঙ্গে ম্যাচ করে গাড়িটা চালাতে পারবে। দারুণ একটা ব্লু কালারের গাড়ি, অমর গাড়ি, মানে অনেকে খোঁজে, মৃত্যু নেই।
সুপার স্প্লেন্ডারকে বলে অমর গাড়ি, অমর গাড়ি, এর মৃত্যু নেই, মৃত্যু নেই, অমর গাড়ি,
মানে এখান থেকে যদি তোমরা চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকায় কিনে নিয়ে যাও, দু বছর পরেও কিন্তু এমনকি দাম কমবে না এর।
এমন কিছু দাম কমবে না, আমাদের কাছে দিয়ে যেতে পারে, আমরা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দিয়ে দেবো।
মানে মানে রিসেলিং ভ্যালু এর এত ভালো,
রিসেলিং ভ্যালু খুব ভালো এর।
সুপার
এর দাম হবে তোমার মাত্র ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকায় দু হাজার একুশের এন্ডের গাড়ি, বাহান্ন হাজার টাকায় কোথাও দিতে পারবে না, চ্যালেঞ্জ রইলো, খোলা চ্যালেঞ্জ।
ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা। আচ্ছা, তা বলছি দাদা, যদি আমি যদি আমার ভিউয়ার যদি পেট্রোলটা না নিতে চাই, ওটা কি পুরোপুরি করে দিতে পারবে?
হ্যাঁ করে দেবো, করে দেবো, না কোনো চাপ নেই, করে দেবো, করে দেবো, পুরোপুরি পঞ্চাশে।
চাপ হবে না তো? দেখো চাপ না নিয়ে কিন্তু ব্যবসা করতে হবে, করে দেবে তো? চলো বন্ধুরা, পুরোপুরি পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এসে পেট্রোল দেবে না, পেট্রোলটা দেবে না, আমার ডিমান্ডে করে দিলে মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার ব্লু কালারের গাড়ি।
না পেট্রোল দেবো না তাহলে, পেট্রোল হবে না, পঞ্চাশ হাজার টাকা
চলো এরপরে কি রয়েছে?
ব্লু কালারের। এরপর হচ্ছে হন্ডা গ্রাজিয়া দু হাজার বাইশের গাড়ি,
গ্রাজি, আমার দিদি ভাইদের জন্য একদম স্পেশাল একটা গাড়ি, খুব সুন্দর কন্ডিশন, একদম রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, দারুণ একটা গাড়ি।
দিদিভাইদের জন্য খুব স্পেশাল গাড়ি। কালারটা দেখো, নাম্বার প্লেট শো করে দাও।
কালার কম্বিনেশন কি, মানে দিদি ভাইদের শাড়ির সঙ্গে ম্যাচ করে চালাতে পারবে, এত ফাইন একটা গাড়ি, দেখতেও সুন্দর। চলো দাদা কি দাম রাখছো বলো?
এর দাম হচ্ছে দাম হচ্ছে মাত্র fifty seven thousand, সাতান্ন হাজার টাকা।
fifty seven,
দু হাজার বাইশের গাড়ি আছে, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, কেউ দেবে না, কোথাও পাবে না, চ্যালেঞ্জ রইলো।
দু হাজার বাইশের গাড়ি সাতান্ন হাজার টাকা হোন্ডা গ্রাজিয়া,
দু হাজার বাইশের গাড়ি আছে, সব রয়েছে, এর সাথে হেলমেট রয়েছে, গাড়ি ঢাকা কভার রয়েছে, পেট্রোল রয়েছে, ইন্স্যুরেন্স পেপার আপডেট করে দেবো, সব রয়েছে এর সাথে, সব করে দেবো।
এর সঙ্গে এর সঙ্গে পেট্রোল রাখছো? সব করে দেবে, full to paper up to date করবে, তারপরে রোডে নামাবে,
হ্যাঁ, কাস্টমারকে পেপার নিয়ে কোনো ঝামেলা নিতে হবে না, আমাদের কাছ থেকে গাড়ি নিলে মা চারু অটোমোবাইল মানে কাস্টমারকে পেপার নিয়ে কোনো ঝামেলা নিতে হবে না, কাস্টমারের ঝামেলার দিকটা আমরা দেখে নেবো,
ঝামেলা নেবে কে? মা চারু অটোমোবাইল। আচ্ছা, মানে দামে কম দেবে প্লাস পেপার কমপ্লিট করে তোমাদেরকে দেবে।
প্লাস পেপার কমপ্লিট করে দেবো।
দারুণ একটা গাড়ি, মাত্র মাত্র fifty seven thousand.
Fifty seven thousand.
চলো এরপরে কি আরো,
এরপর রয়েছে এভিয়েটর, হন্ডা এভিয়েটর,
এরপর আরো অনেকগুলো স্কুটির কালেকশন রয়েছে। হন্ডা এভিয়েটরতে যদি শুরু করি, এর কালার কম্বিনেশনটা খুব দারুণ, দারুণ একটা কন্ডিশন, ফুল টু গার্ড গ্রিলের সঙ্গে ফিটিংস গার্ড গ্রিল রয়েছে, দারুণ একটা কন্ডিশনের গাড়ি।
দেখুন ম্যাট রেড আছে,
দাদা কি দাম রাখছো বলো?
মাত্র আঠাশ হাজার টাকা। দু হাজার পনেরো এভিয়েটর মাত্র আঠাশ হাজার টাকা, কেউ দিতে পারবে না, খোলা চ্যালেঞ্জ রইল।
টোয়েন্টি এইট থাউজেন্ড অনলি.
প্রত্যেকটা প্রত্যেকটা তোমার দোকানকে খোলা চ্যালেঞ্জ রইল, প্রত্যেকটা শোরুমকে খোলা চ্যালেঞ্জ রইল,
মানে তোমরা অন্য কোনো শোরুম ঘোরো আর এখানে আসো, মাত্র মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, মানে আঠাশ হাজার টাকা নাম্বার প্লেট শো করে দিলাম। গাড়ির কন্ডিশন মনের মতো কন্ডিশন, দারুণ একটা কন্ডিশন।
সমস্ত পেপার কমপ্লিট পাবে।
নেক্সট আছে কি প্লেজার,
প্লেজার, হিরো প্লেজার রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে, দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে।
একদম খুব সুন্দর সাজানো গুছানো একটা গাড়ি, দু হাজার আঠারোর গাড়ি, দারুণ কন্ডিশন একটা গাড়ি, দারুণ দারুণ।
কন্ডিশনটা একটু দেখাও, যারা একটু হালকা সেগমেন্টের গাড়ি যায় কম টাকার মধ্যে তাদের জন্য প্লেজার একদম উত্তম কন্ডিশনের একটি গাড়ি রয়েছে।
মানে আমার দিদিভাইদের জন্য যারা একটু ভার ভারী গাড়ি চড়তে পারবে না তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি, খুব সুন্দর প্লেজার।
প্লেজার একটা গাড়ি,
কত দাম দিচ্ছে বলো?
এর দাম মাত্র বত্রিশ হাজার টাকা। দু হাজার আঠেরো গাড়ি রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা,
মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকা,
with complete papers, with complete papers.
Complete পেপারের সঙ্গে মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকা অনলি। চলো এরপরে রয়েছে কি আরেকটা, মানে আচ্ছা
আরও একটি প্লেজার, এটাকেও তুমি জড়ুয়া বোন বলতে পারো। এতক্ষণ আমরা দেখি যে জড়ুয়া ভাই, এটাকে তুমি জড়ুয়া বোন বলতে পারো, যমজ বোন।
জুড়া বোন বলতে পারো, আচ্ছা মানে দিদিভাইদের জন্য আরো একটা প্লেজার রয়েছে, দারুণ কন্ডিশনের গাড়ি, ছোট্টখাট্ট গাড়ির মধ্যে।
দু হাজার দু হাজার দু হাজার বারোর প্লেজার রয়েছে এটা, এটা দু হাজার বারোর গাড়ি রয়েছে।
আচ্ছা দু হাজার বারোর গাড়ি, দু হাজার বারোর গাড়ি আঠারো হাজার টাকা।
এর দাম হবে মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা দাম।
আচ্ছা চলো আঠারো হাজার টাকা। এর সঙ্গেও কি তেল রাখছো নাকি?
সমস্ত গাড়ির সাথে তেল, দশ লিটার তেল, দশ লিটার পেট্রোল তোমার রয়েছে, গাড়ি ঢাকা cover plus helmet with insurance paper, ইন্স্যুরেন্স পেপার আপডেট করে দেবো।
insurance পেপারও দিয়ে দেবে? চলো ইন্স্যুরেন্স পেপার আপডেট, দারুণ একটা গাড়ি, দারুণ কালারের সঙ্গে, মাত্র মাত্র কত কত দাম?
এর সাথে ইন্স্যুরেন্স পেপার আপডেট করে দেবো। আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তাহলে দাদা আমি তো বললাম দাদা স্টার্টিং প্রাইস কত, তুমি ছত্রিশ উনত্রিশ বললে কেন? আঠারো হাজার টাকা তো স্টার্টিং রয়েছে এখানে।
আঠেরো হাজার টাকা রয়েছে প্লেজার। এই গাড়িটার কথা আমার মাথায় ছিল না আসলে, সত্যি কথা বলতে মাথায় ছিল না।
আচ্ছা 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 আঠারো হাজার টাকা রয়েছে, দাদা বেশি বলে ফেলেছে, কিন্তু আঠারো হাজার টাকা স্টার্টিং প্রাইস স্কুটি রয়েছে। চলো এরপরে আর কি রেজেডার,
এরপরে রয়েছে তোমার race rider street rally, street rally রয়েছে, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে।
wow, মানে গাড়িটার দিকে একবার দেখলে কি তাকিয়ে থাকতে হবে, সারাদিন তাকিয়ে থাকতে হবে, মন ভরবে ভরবে না, এত একটা গাড়ি, ভালো একটা সুন্দর গাড়ির সঙ্গে অ্যাশ কালারের গাড়ি, সিঙ্গেল ডিস রয়েছে, গাড়ির কন্ডিশন খুব ভালো, খুব সুন্দর গাড়ি বলতে পারি।
গাড়ির কন্ডিশন দেখো, গাড়িটার কন্ডিশন দেখো,
তোমরা একবার সাজেস্ট করবো, তোমরা বেঁকে যাও, দরদাম করে যাও। দাদা কি রাখছো দাম?
নাম্বার প্লেটে শো করে দাও, দু হাজার কুড়ির গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা দাম,
দু হাজার কুড়ির রেজেডার মাত্র আর মাত্র ফর্টি থাউজেন্ড।
মাত্র চল্লিশ হাজার টাকা, সাথে দশ লিটার পেট্রোল, হাতে যাওয়ার সময় কাস্টমারের হাতে ঝুলিয়ে দেবো, ঝুলিয়ে দেবো।
আচ্ছা ঝুলিয়ে দেবে, মানে পেট্রোল না আনার জন্য ড্রাম আনতে হবে, এতে না ভরলেও ড্রাম আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস এতে দশ দশ লিটার পেট্রোল ধরবে না, পাঁচ লিটার ট্যাঙ্ক পেট্রোল দশ লিটার দেবো।
সেজন্য বলছি তো, আছে পাঁচ লিটার একটা ড্রাম আনতে হবে, আর পাঁচ লিটার গাড়িতে ঢালতে হবে, চালিয়ে বাড়ি যেতে হবে।
হ্যাঁ, এই গাড়ি নিতে হলে কাস্টমারকে হাতে করে একটু পাঁচ লিটারের খালি ড্রাম আনতে হবে
আচ্ছা মানে চালিয়ে বাড়ি যাবে দাদা, এটা তো মাথায় করে নিজের জিনিস নয়, তাই এখানে তেল দিচ্ছে, চালিয়ে যেতে পারবে তো?
না। হ্যাঁ অবশ্যই চালিয়ে যেতে পারবে। এর দাম রয়েছে তোমার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। চলো এরপরে কি ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো, হিরোর ম্যাস্ট্রো রয়েছে, এটাও কুড়ি সালের কুড়ির এন্ডের গাড়ি রয়েছে।
খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, খুব সুন্দর। একটু টায়ার কন্ডিশন দেখিয়ে দিই, টায়ার নতুন টায়ারের সঙ্গে সিএটের টায়ার লাগানো রয়েছে, গাড়ির সঙ্গে গার্ড বিল সম্পূর্ণ ফ্রি। দাম কত দিচ্ছ? কত এটা? এটা কি দাদা আমার দামে দাম হবে?
বলো
আটত্রিশ কি আসবে?
করে দেবো, তোমার দামেই দাম নিলাম, আটত্রিশ করে দেবো, সিরিয়াসলি করে দেবো তোমার দামে দাম।
সিরিয়াসলি?
করে দেবো।
দাদা আমার মন রক্ষাতে নয় কিন্তু,
নয় আটত্রিশ, তুমি বলেছো, তোমার মুখ থেকে বের করেছো, আটত্রিশেই করে দেবো,
চলো আমার কথায় দাম আটত্রিশ হাজার টাকায় এত দারুণ একটা গাড়ি, সঙ্গে কিন্তু সব অফার ইনক্লুডেড থাকছে।
আটত্রিশ হাজার টাকা সব অফার রয়েছে।
দারুণ একটা গাড়ি, দারুণ। চলো এরপরে কি রয়েছে?
এরপরে রয়েছে তোমার ইয়ামাহা স্যালুটো, ইয়ামাহা স্যালুটো রয়েছে।
ইয়ামাহা স্যালুটো, ইয়ামাহা স্যালুটো দারুণ একটা ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাকের সঙ্গে গ্রিনের কম্বিনেশন, ওয়াও খুব সুন্দর গাড়ি।
গাড়ির কন্ডিশনটা একটু দেখাও।
দামেও আশা করছি অনেকটা কম দেবে মার্কেট প্লেস মার্কেট থেকে,
গাড়িতে এক টাকার কাজ নেই, শুধু তেল মারবে আর চালাবে। গাড়িতে এক টাকার কাজ দেখাতে পারবে না।
মানে ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো রয়েছে। পুরনো হলে কি হবে, সোনা আছে এটা, পুরনো হলেও সোনা, কালো সোনা আছে।
পুরো সোনা, কালো সোনা, কালো সোনা বলতে পারো, কালো সোনা।
চলো কালো সোনাটা কি দাম দিচ্ছে বলো?
এটা তোমার স্যালুটো সতেরোর গাড়ি, দাম রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা,
সতেরোর গাড়ি মাত্র আর মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র। এর উপরে কোনো বার্গেনিং হবে না, মাত্র বত্রিশ হাজার। সমস্ত অফার থাকছে, অফার আমরা দিয়ে দেবো,
দাদা অনেকে কমেন্ট করছিল দাদা পুজো তো চলে গেছে, আমরা কি অফার পাবো না?
সমস্ত অফার পাবে। পুজো চলে গেল, সমস্ত অফার থাকছে আমাদের, সারা বছর অফার থাকবে, বারো মাস অফার আমাদের।
মানে সারা বছর অফার দেবে কি? তার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দাও একবার।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি কেউ এসে বলে যে দাদার চ্যানেল দেখে, দাদার ভিডিও দেখে এসেছি, তার জন্য তিরিশ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, পুরোপুরি তিরিশ হাজার টাকা।
একদম পুরোপুরি। চলো তোমাদের মনের কথা শুনেছে, পুরোপুরি করে দিয়েছে মাত্র আর মাত্র তিরিশ হাজার টাকা। চলো এরপরে কি রয়েছে?
এরপরে রয়েছে পালসার, পালসার একশো পঁয়ত্রিশ, হ্যাঁ
এলএস, এলএস মডেল খুব সুন্দর। এটা কিন্তু কাটা সিটের গাড়ি না, কিন্তু গোটা সিটের গাড়ি বন্ধুরা, দারুণ একটা গাড়ি, সঙ্গে ডিস রয়েছে, black colour, full to black beauty.
গোটা সিটের গাড়ি রয়েছে, সাথে ডিস্ক রয়েছে,
চলো কালো সোনা পরপর দুখানা।
এটাও কালো সোনা বলতে পারো।
চলো দাম বলো।
দাম রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, সমস্ত অফারের সাথে, উইথ সমস্ত অফার।
মাত্র আটত্রিশ হাজার টাকা। কত সালের গাড়ি?
দু হাজার গাড়ি
দু হাজার আঠেরো সালের গাড়ি, কত দাম?
মাত্র আটত্রিশ হাজার টাকা, উইথ সমস্ত অফার, উইথ সমস্ত offer, complete paper, with complete paper.
আটত্রিশ হাজার টাকা অফার থাকছে। চলো এরপরে কি রয়েছে?
এরপর রয়েছে ডিসকভার, দু হাজার পনেরো সালের গাড়ি রয়েছে, দু হাজার পনেরো সালের ডিসকভার, মাইলেজ কি
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু মাইলেজ কিং বলতে পারো। এক লিটার তেল বলে কত মোটামুটি পঞ্চান্ন দেবে কি?
পঞ্চান্নর বেশি দেবে, ষাট কিলোমিটার মাইলেজ দেবে, ষাট কিলোমিটার মাইলেজ।
ষাট কিলোমিটার দেবে। এবারে পুরোনো গাড়ি তো পঞ্চান্ন আরামসে পেয়ে যাবে তোমরা, ষাট কিলোমিটারও পেতে পারো। দারুণ কন্ডিশনের গাড়ি রয়েছে, টায়ার কন্ডিশনও খুব ভালো, দারুণ কন্ডিশন।
দুটো টায়ারই ভালো রয়েছে। গাড়ির কন্ডিশনটা একটু দেখাও, কোথাও থেকে কালার চড়েনি, উইথ একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবে না গাড়িতে।
পেছনের টায়ারটা হয়তো দেখাতে পারছি না। আচ্ছা ট্যাঙ্কির কন্ডিশন দেখো, কোনো সিঙ্গেল ক্র্যাচ নেই, ইঞ্জিনের নাটের এখনো জং আসেনি, এত ভালো একটা কন্ডিশনের গাড়ি রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার।
মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়। মা চারু, এর জন্য কোথায় আসতে হবে? মা চারু অটোমোবাইলে আসতে হবে।
দাদা আজকে কি ঝাটকা দেবে বলে কি আমাকে ডেকেছো নাকি?
দাদা আমি অফার দিচ্ছি, অফার, এখানে অফারের মেলা চলছে।
মানে ঝাটকা আমাকে তো নিজে কনফিউজ করে এত কমে কি করে দেওয়া সম্ভব? মাত্র মাত্র তিরিশ হাজার টাকায় কি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার?
সম্ভব, সবই সম্ভব, মা চারু অটোমোবাইলে সম্ভব। কোথায় আসতে হবে? মা চারু অটোমোবাইল,
এই ব্র্যান্ডের উপর আসতে হবে, মা চারু অটোমোবাইলে kakdwip আসতে হবে আর নিয়ে যেতে হবে স্বপ্নের গাড়ি অনেক কম দামে।
স্বপ্নের গাড়ি।
চলো এরপরে কি হয়েছে? গ্ল্যামার।
এরপরে এটাকেও তুমি জড়োয়া ভাই বলতে পারো, জোড়া ভাই, পরপর দুটো গ্ল্যামার,
ও ভাই পরপর দুখানা, পরপর দুটো গ্ল্যামার, গ্রাম বাংলার ঐতিহ্য, মানে ডাক্তার মাস্টার মানে খুব সুন্দর লাগবে, তাদের মানাবে, হেভি মানাবে, ইয়ং ছেলেদেরকেও মানাবে।
গ্রাম বাংলার ঐতিহ্য,
দারুণ দারুণ গাড়ি, আমার একটু মাঝ বয়স্ক দাদাদের জন্য পারফেক্ট একটা গাড়ি। চলো
দু হাজার বারো সালের গাড়ি রয়েছে, দু হাজার বারো সালের গ্ল্যামার, দাম রাখছি মাত্র আঠাশ হাজার টাকা।
দু হাজার বারো সালের গাড়ি। দাদা মানে আমাকে তুমি চমকে দিচ্ছ মাঝে মাঝে, আঠাশ হাজার টাকায় সম্ভব?
গাড়ি গাড়ি পুরো এ ক্লাস কন্ডিশন রয়েছে, গাড়ির কন্ডিশন পুরো এ ক্লাস রয়েছে।
বন্ধুরা আসো দেখে যাও, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার মাত্র আর মাত্র আঠাশ হাজার টাকা।
তার জন্য কোথায় আসতে হবে? মা চারু অটোমোবাইলে।
মানে কি বলবো বন্ধুরা, আমি আশাও করতে পারিনি এত কমে দামে দিবে এত ভালো ভালো গাড়ি। ma charu automobile, আসো ভিজিট করো দেখে যাও। চলো এরপরে কি আরো একটা
এরপরে রয়েছে আরও একটি গ্ল্যামার, এটা রয়েছে দু হাজার ষোলোর গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলো সালের চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, এটা আঠাশ, এটা চৌত্রিশ, পরপর দুখানা অপশান, দুখানা একই কালারের গাড়ি, রেড কালারের গাড়ি, দুটো কিন্তু সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার। আর সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার মানে কি তেল সার্ভিসের রাজা, প্রচুর তেল সার্ভিস,
দুটোই সোয়ানো ইঞ্জিন, তেল সার্ভিসের রাজা, প্রচুর তেল সার্ভিস দেবে, উইথ কমপ্লিট পেপার পাবে, উইথ হেলমেট, একটি হেলমেট, গাড়ি ঢাকা কভার, সাথে দশ লিটার পেট্রোল হাতে ঝুলিয়ে দেবো।
দশ লিটার পেট্রোল হাতে ঝুলিয়ে দেবে ma charu automobile আসলে।
মা চারু অটোমোবাইল
চলো এরপরেও কি কালেকশন রয়েছে ভিতরে দেখতে পাচ্ছি তো।
হিরো
চলো আরো একটা এক্সট্রিম, বাইরে একটা দেখালাম এক্সট্রিম, ভিতরে আরো একটা এক্সট্রিম রয়েছে ব্ল্যাক কালারের উপর লেটেস্ট স্টিকারিং করা, দারুণ একটা কন্ডিশন।
আরো একটি এক্সট্রিম ব্ল্যাক কালারের উপরে, হ্যাঁ
দাদা কত দাম দিচ্ছে বলো আজকে?
দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এক্সট্রিম দিচ্ছি with disc,
পঁয়ত্রিশ হাজার টাকা dish model Xtreme, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শুধুমাত্র ma charu automobile আসলে কিন্তু পাবে, অন্য কোনো কোথাও যাবে দাম কিন্তু চল্লিশ হাজার দাম রাখবে,
ডিস্ক মডেল রয়েছে। চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা যে মা চারু অটোমোবাইলে আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাবে।
পঁয়ত্রিশ হাজার টাকায় এক্সট্রিম,
কেউ যদি এসে বলে দাদার ভিডিও দেখে এসেছি, আরো তিন হাজার টাকা ছাড়, বত্রিশ হাজার টাকা পাবে, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা। বন্ধুরা চমকানো অফার নিয়ে ma charu automobile তোমাদের সামনে। গাড়ি তো আজকে অনেক দেখলাম, আর আজকে যা দাম দিয়েছো আমি নিজে তো চমকে গেছি, অনেক অনেক দামে কম দিয়েছো, এত ভালো ভালো গাড়ি দেখিয়েছো। শেষে কি বলতে চাও?
শেষে বলতে চাই, তোমরা সবাই একবার দোকানে, আমার দোকানে এসে ভিজিট করো।
আচ্ছা
দোকানটা আমার রয়েছে, ঠিকানা রয়েছে kakdwip বিডিও অফিসের মোড়।
আচ্ছা
তোমরা সবাই এসে একবার ভিজিট করো, গাড়ি দেখো, নিজের চোখে দেখো, চালিয়ে দেখো, তারপরে গাড়ি কেনো।
একদম,
আমি দর্শকদের এটাই বলতে চাইবো যে তোমরা আরো পাঁচটা জায়গায় ঘুরে আসো, ঘুরে এসে এই গাড়ি, আমার গাড়ির কন্ডিশনের সাথে তাদের গাড়ির কন্ডিশনের একটা তুলনামূলক তুলনামূলক বিচার করো, তারপরে কেনো।
আচ্ছা আচ্ছা, মানে তুমি তো তোমার গাড়ি ভালো বলবে, সেটা তো স্বাভাবিক বলবে, একদম, এটাই হলো মেন ব্যাপার।
আমি তো ভালো বলবোই, আমি বলবো কাস্টমার নিজের চোখে দেখুক, কাস্টমার নিজের চোখে দেখুক।
তোমরা আসো, ভেরিফাই করো, ইঞ্জিন দেখো কি কন্ডিশন, শেষ টাইম নাও, তারপরে গাড়ি নাও।
সেই আমাদের পেপারসে কোনো ফল্ট পাবে না, পেপারসে পেপারসে ফল্ট থাকলে আমরা গাড়ি, আমাদের গাড়ি তোলাই হয় না, গাড়ি তোলাই হয় না, বেচাও হয় না, কেনাও হয় না, বেচাও হয় না।
আচ্ছা, তোলা হয় না, বেচাও হয় না। যাই হোক যাই হোক বন্ধুরা, আজকে তো ভিডিও দেখালাম, এত ভালো ভালো গাড়ি দেখালাম, তোমরা একটাবার অন্তত মা চারু অটোমোবাইলে ভিজিট করো। এখান থেকে কিন্তু দশ লিটার পেট্রোল, একখানা হেলমেট, সঙ্গে গাড়ি ঢাকা দেওয়ার কভার একটা দিচ্ছে, তাই তো?
দশ কেউ যদি বলে আমি সাথে গার্লফ্রেন্ড নিয়ে এসেছি, জোড়া হেলমেট দিয়ে দেবো, জোড়া হেলমেট দিয়ে দেবো।
জোড়া হেলমেট বন্ধুরা, জোড়া হেলমেটের সঙ্গে এত ভালো ভালো গাড়ি, তাই একবার অন্তত ভিজিট করো।
কোনো রোডে কোনো পুলিশ বা এই সমস্ত কোনো ঝামেলায় আমরা কাস্টমারকে ফেলতেই চাই না।
আচ্ছা,
ঝামেলা আমাদের থেকে গাড়ি নিলে কাস্টমার এই সমস্ত কোনো ঝামেলায় পড়বে না, ফাঁসবে না।
ফাঁসবে না। তবে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলে দাও,
ভালো লাগলে দাদার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই।
কারণ নেক্সট আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে।